আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাসে একটি মাত্র দোয়া পড়ুন, চলতে ফিরতে উঠতে বসতে, সকল অভাব দূর হবে, সকল আশা পূরণ হবে, সকল প্রকার বিপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সাথে সাথে মুক্তি করে দেবেন ইনশাআল্লাহ। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কারণ আজকে আমি এমন একটি দোয়ার কথা আপনাদের সাথে বলবো, সেই দোয়াটি যদি বেশি বেশি করে পাঠ করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আপনাদেরকে ফল দেবেন। কারণ এটি অনেক একটি পাওয়ারফুল আমল, যেটা বেশি বেশি করে পাঠ করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সাথে সাথেই সাহায্য করবেন ইনশাআল্লাহ। এটা অনেক গুরুত্বপূর্ণ আমল। কোনো ব্যক্তি যদি এই আমলটি বেশি বেশি করতে পারে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সকল প্রকার অভাব দুশ্চিন্তা থেকে সাথে সাথেই মুক্তি দেবেন ইনশাআল্লাহ। তাহলে আজ থেকেই আপনারা শুরু করে দেন এই দোয়াটি। দোয়াটি অনেক পাওয়ারফুল দোয়া, তাই আমি সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত ওয়াচ করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সেই দোয়াটি হলো সঠিকভাবে, সহিভাবে, শুদ্ধভাবে অবশ্যই পড়বেন। সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ। সহিভাবে শুদ্ধভাবে অবশ্যই পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।